বন্ধ হচ্ছে সোজা। হ্যাঁ, সাবাস। কি লোক আছে রে বে।
এটা হচ্ছে প্রজাবাড় নতুন ব্রিজ, ব্রিজের এখন কাজ চলছে। বৃষ্টিতে নদীতে জল কেমন দেখে নাও, এবং চারধারে সবুজ আর সবুজ। ব্রিজের একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, ঠিক আছে। এখন এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এই কাজটা এখন হচ্ছে, এখনও কাজটা হচ্ছে এ সাইডে, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে যাবে, হয়ে গেলে তখন পুরো ভিডিওটা পাবে। আর এই ধারে আসছে দেখাচ্ছি, এ ধারে নদীরটা দেখাচ্ছি। আর এধারে একটা সাঁকো আছে প্রজাবাড়ের খেয়াঘাট। এটাকে থেকে প্রজাবাড়, প্রজাবাড় থেকে চিল্কা, এটাতেই সাঁকো থেকে পাঁশকুড়া যাওয়া যায়, ঠিক আছে। আর এই ধারে সবুজ গাছপালা। আর এটা হচ্ছে কংসাবতী নদী, তারপরে এই ব্রিজটা প্রজাবাড়ের নতুন ব্রিজ। চলো সামনের দিকে গিয়ে দেখাচ্ছি।
এসো, ফলো মি। চ্যানেলটা কি? বর্ষা ডিজে ব্লগ।
সবাই যাচ্ছে ব্রিজটা দেখতে।
মাছ গুড়ানোর ধান্দা সাইড থেকে লুকটা মার, সাইড থেকে এরকম ওইটা যেরকম মাছ ছিল প্রথমে, উল্টা দিকে উল্টা দিকে।
তো এটা হচ্ছে এটা হচ্ছে বাইরে দিকে রোড, ঠিক আছে, এটা দেখাচ্ছি।
আর এধারে হচ্ছে সবজি ফবজি চাষ হয়, ঠিক আছে, যেটা বলা হয় রবি ফসল। এখানে সব রকমই হয়। সবুজ, চারধারে সবুজ। এটা হচ্ছে বাইরের দিকে রাস্তা। এই এই রাস্তা সেই রাস্তা থেকে যেখানে যেতে চাও যাওয়া যাবে। ময়না ময়না তমলুক লয়পান্ডা, এই রাস্তাটা সব চারিধারে মিলন মানে যোগাযোগ আছে এই রাস্তা থেকে। যখন সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে তখন দেখাবো আরেকবার। এখানে একটা মাঠ আছে খেলার, ঠিক আছে। আর এখানে একটা ক্লাব আছে, ক্লাবের নাম দেখে নিতে পারো, প্রজাবাড় নিউ সোনালী সংঘ, ঠিক আছে। আর কারা কোথা থেকে দেখছো একবার কমেন্টে জানাবে, ঠিক আছে।